গোঘাটে যুবতীর মৃতদেহ উদ্ধার ঘিরে ব্যাপক চাঞ্চল্য। ঘটনাস্থলে গোঘাট থানার পুলিশ। আজ রবিবার ঘটনাটি ঘটেছে হুগলির গোঘাটের রাঙ্গামাটি এলাকায়। এখানকার একটি জঙ্গলে স্থানীয়রা অজ্ঞাত পরিচয় যুবতীর মৃতদেহ দেখতে পায়। এলাকায় চাঞ্চল্য ছড়ায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় গোঘাট থানার পুলিশ। মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। মৃত যুবতীর নাম পরিচয় জানা যায়নি। প্রত্যক্ষদর্শীদের অনুমান, পরিকল্পিতভাবে বাইরে থেকে এনে ধর্ষণ করে খুন করা হয়েছে। স্থানীয় একটি জঙ্গলে যুবতীর দেহ দেখতে পান বাসিন্দারা। তার গলা গাছের সঙ্গে বাঁধা আছে বসে থাকা অবস্থায়। তা দেখেই অনুমান করা হচ্ছে, বাইরে থেকে নিয়ে এসে এরকম একটা ফাঁকা জায়গায় সম্ভবত রাতের দিকে যুবতীকে ধর্ষণ করে গাছের সঙ্গে বেঁধে রেখে পালিয়ে যায় দুষ্কৃতীরা। এ বিষয়ে কি জানা যাচ্ছে বিস্তারিত শুনুন।
ঘটনাটা দেখে যেটা অনুমান করা যাচ্ছে যে মেয়েটা পুরোপুরি মার্ডার এবং রেপ করে মার্ডার করেছে।
হুম। কোথাকার মহিলা বলে জানা যাচ্ছে?
মহিলা এখন পর্যন্ত কোথাও চেনা যায়নি। হ্যাঁ,
গলায় ওড়না বাঁধা ছিল।
আর গোলাতে ওড়না বাঁধা, বোস করানো আছে, রক্তও পড়ে রয়েছে, হয়তো ব্লাডও আছে, ব্লাডও পড়ে রয়েছে।
কিভাবে বুঝলেন এখানে মৃতদেহ রয়েছে?
মৃতদেহটা আমরা যখন আসি এসে দেখছি বোস করানো আছে, বডি
এই গ্রামের পাশাপাশি
আচ্ছা আচ্ছা।
বোস করানো আছে।
তারপর বনে সব পাতা কুড়োতে আসে,
তারপর তো পুলিশে কী করে খবরটা পেলেন, কী করে? এটা তো জঙ্গলে পুরো।
এইখানে এইটা তো একটা জঙ্গল, এইখানেতে প্রতিটা দিন মানুষ রান্নার জন্য পাতা পাতা আরে কুড়াতে আসে।
হ্যাঁ। আচ্ছা।
তারপর সাইডে জমি টমি আছে।
তো হঠাৎ রাত ভোরের দিকে আসে আর কি মানুষ, ওই সূর্য ওঠার আগে আসে, আবার সূর্য উঠতে একটু দেরি করে পাতা বস্তা ভর্তি হয়ে গেলেই তারা চলে যায়।
হুম। তাহলে মানে পাতা কুড়োতে এসে দেখতে এসে জানতে পারে।
দেখতে এসে জানা যায় বা দেখে সচোখে যে এরকম একজন মহিলা গোলাতে বোস করানো, গাছের গোড়ায় বোস করানো আছে, গোলাতে ওড়না বাঁধা।
হুম হুম।
হ্যাঁ, দেখে অনুমান যেটা মার্ডার হয়েছে, রেপও হয়েছে। হ্যাঁ, জামা প্যান্ট ছেঁড়াছুঁড়ি। হ্যাঁ, সেই থেকেই খবর পাওয়া যায়।
আপনার নাম?
আমার নাম উজ্জ্বল সাঁতরা, স্থানীয়।
স্থানীয়?
ঘটনাটা হয়েছে বলতে কালকে রাত্রে তো তোমার এখানকার স্থানীয় রাঙামাটি আর হচ্ছে আহেরে পাড়া আদিবাসী পাড়ায় হচ্ছে তোমার পুজো ছিল, বারোয়ারি পুজো ছিল। তো পুজো এবারে আমরা সকালবেলায় যেমন রাঙামাটি প্রতিদিন বাজার বেরোই, আর বাজার বেরিয়েছি, এসে বলছে নাকি রাঙামাটির জঙ্গলে একজনকে মার্ডার করে দিয়েছে, একটা ছেলেকে মার্ডার করেছে। গিয়ে দেখলাম যে স্পটে গিয়ে দেখলাম যে একটা মানে মহিলাকে গাছের গোড়ার সাথে মানে ওড়না দিয়ে জড়িয়ে দেখছি।
জানা গেছে মহিলাটির কথা?
না, এখন পর্যন্ত কোনো খবর পাওয়া যায়নি।
বাড়ি কি মনে করছেন কি?
মনে তো হচ্ছে রেপ হয়েছে এবং মার্ডারও করে দিয়েছে, রেপ করে।
মানে তেমনই ঘটনা।
হ্যাঁ, এমনই মনে হচ্ছে।
এটা জঙ্গলটা কোন জঙ্গল?
এটা হচ্ছে রাঙামাটি আড়াইজি কৃত্তিবাস।
আপনার নাম?
আমার নাম তাপস সাঁতরা।
ঘটনাটা কখন ঘটে বলে মনে হচ্ছে?
আনুমানিক মনে হচ্ছে তো রাতের দিকে মনে হচ্ছে হতে পারে।
সে গ্রামবাসী খবর পেয়েছে, এখানে তো রাঙামাটির বনেতে পাতা টাতা কুড়োতে আসে, মেয়ে ছেলেরা পাতা টাতা কুড়োতে আসে, তারপর পুরুষ মানুষরা আসে, সব এখানে জমি টমি আছে, চাষবাস করতে আসে। সকালবেলায় ভোরবেলা সবাই এসেছে, সে দেখেছে যে এই গাছটার গোড়াতে একটা মেয়ে বসে আছে আর গলায় তার ওড়না লাগানো আছে। দেখে বুঝতে পারে যে এটা মেয়েটা হয়তো মার্ডার করেছে কি যাই হোক কিছু একটা হয়েছে। দিয়ে তারা ভয়ে পালিয়ে যায়। দিয়ে গ্রামবাসীকে খবর দেয়, গ্রামবাসীরা চারিদিকের চতুর্দিকেরই গ্রামবাসী সব আসে। এসে মহিলাটাকে দেখে, দেখে মোটামুটি চিনতে পারে না যে এখানে মোটামুটি লোকালিটির মধ্যে কেউ লয়, হয়তো সম্ভবত ফাঁকের কোনো মহিলা।
হ্যাঁ, উজ্জ্বল বলছি রে।
যাই হোক, মনে হয় রাত্রের দিকে কেস তো, একটা মেয়েকে জঙ্গলের মাঠের মধ্যেখানে জঙ্গলে নিয়ে এসে এরকমটা হয়েছে, মানে
বলছি যেখানে ওই ঘটনাটা ঘটেছে একটা
যাই হোক কিছু ঘটনা সেরকম আছে, হয়তো মার্ডারও হতে পারে, রেপ টেপও হতে পারে। এখন সেটা কোনো নির্ধারণ সেটা বলা যাচ্ছে না।
আপনার নাম?
আমার নাম অমিত সাঁতরা, বাড়ি তারাহাট কীর্তিবাসপুর। এই।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।